সমস্যা ছিল আগে?
আগে আপনার হাঁটতে পারতো না, ওই ঠ্যাংটা মানে উঁচু করে রাখতো, এখন আলহামদুলিল্লাহ একটু নিচু করে হাঁটে।
হুম আর হুম
তারপর বাম হাতটা দিয়ে মানে কোনো কিছু ধরতে চায় না, এখনও চায় না। তারপর যদি ধরে এখন মুখে দেয়, আগে মুখে দিতে পারতো না।
ঠিক আছে। আগে কতদিন ধরে চিকিৎসা করছিলেন?
আগে চার বছর পাঁচ বছর ধরে চিকিৎসা চলতেছে বাবুর।
কোথায় করছিলেন, এলাকাতে না ঢাকাতে?
আপনার ঢাকাতে করছি, আপনার চেন্ট্রালে, আর কুমিল্লাতে করছি, আপনার ওই যে কুরিয়া পিজি ইয়া যে ইয়া হসপিটাল, সরকারি হসপিটালে।
হুম আচ্ছা, মানে ঢাকাতে করছেন, কুমিল্লাতে করছেন, দেশের বাড়ি কোথায়?
তারপরে হ্যাঁ, দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। এরপরে চার বছর ধরে চিকিৎসা চলতেছে। আর আমার কাছে আসলেন কতদিন আগে? দুই মাস আগে।
দুই মাস আগে।
দুই মাস আগে। এখন দুই মাসের মধ্যে কি কি উন্নতি মনে হয়?
এই যে বাম ঠ্যাংটা উঁচু করে রাখতো, এখন আল্লাহর রহমতে এখন নিচে একটু ফালায় ফালায় হাঁটে।
আর
তারপরে বাম হাতটা দিয়ে কোনো কিছু খাইতে পারতো না, এখন হাতে দিলে খাইতে পারে।
হুম
আর এখন মানে একটু উঁচু জায়গায় যদি বসায় স্থির দিতে বলে স্থির হয়, একটু স্থির, আগে স্থির থাকতো না, মানে এখন স্থির দিয়ে একটু দাঁড়ায়।
হুম আচ্ছা, তার মানে আলহামদুলিল্লাহ দুই মাসের মধ্যে এখন কয় আনা মনে হয়? ষোলো আনার মধ্যে ইমপ্রুভ হয়েছে আগের থেকে?
আলহামদুলিল্লাহ পাঁচ আনা ছয় আনা এরকম ইমপ্রুভ হয়েছে।
যাক মাশাল্লাহ। দেখে হাত ধরে হাঁটান তো একটু। আগে তো হাঁটতে পারতো না একেবারে, এখন কতটুক যায়?
না না, হাত ধরে হাত মানে ডান হাত ধরে হাত চাইলে অনেকখানি যায় তো, বা তবে বাম হাতটা দিয়ে হাঁটালে স্যার হাঁটতে চায় না।
এখন গত চার বছরের তুলনায় এখন আলহামদুলিল্লাহ দুই মাসে অনেকটা উন্নতি আসছে, তাই না?
হ্যাঁ জি জি,
নেন কোলে নেন। আর ব্যায়াম করেন রেগুলার? জুতাটা দেখি, জুতা কোনটা পরে?
এই যে এটা।
ডিভাইস পড়তেছে তাই তো?
জি, ছয় ঘন্টা, কোনো সময় চার ঘন্টাও পড়ে,
কতক্ষণ করে পড়ে? ছয় ঘন্টা চার ঘন্টা করে পড়ে। হ্যাঁ,
মানে পড়তে চায় না তো, তারপরে পড়ায়, প্রতিদিন পড়ায়।
আগে যে পা উঁচু করে রাখতো সেটা তো কমে গেছে।
এখন কমে গেছে। হ্যাঁ,
আর আর সমস্যাগুলি?
মানে বাম সাইডটাতে স্যার একটু বেশি সমস্যা, ডান সাইডটা ক্লিয়ার হয়ে গেছে।
আর ওর তো আমার তো সমস্যা ছিল, সিপির বাচ্চা।
হুম জি,
হ্যাঁ, কথাবার্তা কি একটু বলে আগের থেকে?
কথাবার্তা বলে মানে বাজে।
বাজে।
হুম, একটু ভালোই কথা বলে, আগে তো মোবাইল বলতে পারতো না,
আগের তুলনায় আগের থেকে কতটা উন্নতি মনে হয় কথা?
মানে কথার দিক দিয়েও অনেকখানি উন্নত, আগে তো কথা বলতেই পারতো না।
ঠিক আছে,
এগুলো বলতে পারে নানা, আঙ্কেল, মামা, চাচা, তারপরে যে আপনার অ আ লিখতে পারে। না, আগে তেমন কথা কথা বলতে পারতো না, এখন আল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারে স্যার।
আগের থেকে এখন অনেকটা বলতে পারে তাই তো?
জি
ঠিক আছে, দেখি একটু হাঁটান তো।
স্যার, একটু আগ্রহটা কম, যদি একটু আগ্রহ হইতো তাহলে আরো একটু চেষ্টা করে না, হাঁটতে চায় না। আমি হাঁটাতে চাই, সুন্দর করে হাঁটো স্যারে, তোমাকে ভিডিও করে দেখো। হ্যাঁ হাঁটো, হ্যাঁ
ঠিক আছে, তাহলে আলহামদুলিল্লাহ আগের থেকে মোটামুটি ইমপ্রুভ তাই তো?
জি
ব্যায়ামটা একটু ধৈর্য ধরে করাইতে হবে, হ্যাঁ, রেগুলার জুতা পরাইতে হবে, আর ওষুধগুলি তো যেভাবে যেভাবে দিচ্ছি চলছে।
জি চলে।
ঠিক আছে, কুমিল্লা থেকে আসছেন তাই না?
জি, আমার শ্বশুর বাড়ি ভোলা জেলাতে, আমার বাপের বাড়ি কুমিল্লা।
আচ্ছা
আমি আপনাকে দুই মাস পরে দেখাবো দেখে শ্বশুর বাড়িতে যাইনি, দেখানোর জন্য রয়েছে।
আচ্ছা, ঠিক আছে। এখন আর হচ্ছে গিয়ে চার মাস পরে ফলো আপ। হ্যাঁ, তো সিপির বাচ্চা যখন থাকে ওদের হচ্ছে গিয়ে ফলো আপগুলো একটু পর পর। আচ্ছা, এখন যেমন দুই মাস পরে আসছেন, আবার তিন মাস চার মাস একটু লং ডিস্টেন্সে। কিন্তু যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ওষুধ বন্ধ করা যাবে না, ব্যায়াম বন্ধ করা যাবে না, আর যে ইনশাল্লাহ।
না
আর হচ্ছে কি ডিভাইস বন্ধ করা যাবে, এই তিনটা জিনিস একটু রেগুলার চালাইতে হবে। হ্যাঁ, এখন আবার আসবেন হচ্ছে কি চার মাস পরে, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
ব্যায়ামটা চালাইতে হবে প্রত্যেকটা জয়েন্টের, আর ডিভাইসটা পড়াইতে হবে কম করে হলেও ছয় ঘন্টা করে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।